উত্তরবঙ্গ দিয়ে রাজ্যে প্রবেশ বর্ষার, বৃষ্টি রবিবার পর্যন্ত। বঙ্গোপসাগরে নিম্নচাপটি ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সুন্দরবনের সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের স্থলভাগে ঢুকবে এই নিম্নচাপটি। নিম্নচাপটি কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি, তাই নিম্নচাপ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ দিয়ে বর্ষা প্রবেশ করে গেছে রাজ্যে। 30 ও 31শে মে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া ও মুর্শিদাবাদে। বৃষ্টিপাতের সাথে থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার, কখনো 60 কিলোমিটার গতিবেগেও বইবে হাওয়া। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 1 জুন পর্যন্ত হবে বৃষ্টি। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ার এই 5 জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। 7 সেন্টিমিটার থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। মৎস্যজীবীদের 31শে মে পর্যন্ত মাছ ধরতে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.